এই ধরনের যে এলইডি বাল্বগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন, এই এলইডি বাল্বটা কতটা পুরানো এলইডি বাল্ব বুঝতে পারছেন। এইখানে দেখতে পাচ্ছেন এই এলইডি বাল্বটার company Orient company L E D bulb nine ওয়াটের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অরিয়েন্ট কোম্পানির নাইন ওয়াটের এলইডি বাল্ব কতটা পুরাতন দেখতে পাচ্ছেন। এই ধরনের যে পুরাতন এলইডি বাল্ব, এই এলইডি বাল্বগুলো ফেলে দেবেন না, কেননা এই এলইডি বাল্বগুলো দিয়ে আপনারা আবার বেশ কিছুদিন মানে দীর্ঘদিনই একরকম আপনারা ব্যবহার করতে পারবেন। কতদিন ব্যবহার করতে পারবেন? আবার মিনিমাম এই এলইডি বাল্বগুলোকে চার থেকে পাঁচ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। তার প্রমাণ আমি দেখিয়ে দেবো এই ভিডিওটাতে, কেননা কী করে আপনারা চার থেকে পাঁচ বছর এই এলইডি বাল্বগুলো আপনারা ব্যবহার করবেন। পুরোপুরিভাবে বন্ধ পজিশনে আছে, ডেথ পজিশনে আছে এই ধরনের এলইডি বাল্বগুলো। তাতে নাইন ওয়াট হোক, কুড়ি ওয়াট হোক, পনেরো ওয়াট হোক, যে কোনো কোম্পানির যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্ব আমি এমন একটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো, একদম সঠিক সহজ পদ্ধতি, যে পদ্ধতিতে এলইডি বাল্বগুলো যদি রিপেয়ারিং করেন আপনারা মিনিমাম পাঁচ থেকে ছ বছর ব্যবহার করতে পারবেন। এবার সে তার সিস্টেমটা আপনাদেরকে জানতে হবে, কিভাবে আপনারা দীর্ঘদিন ব্যবহার করবেন এলইডি বাল্বগুলো, সেই সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেবো। একদম সহজ সরল সিস্টেমে আপনাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো। আর এই কাজটা করার জন্য যে কোনো ভাইয়েরা, যে কোনো বন্ধুরা সবাই কাজটা করতে পারবে, কোনো জায়গায় নিয়ে যাওয়ার আপনাদের দরকার পড়বে না। আমি আপনাদেরকে সহজ সরল সিস্টেম দেখিয়ে দেবো। এইখানে দেখতে পাচ্ছেন এই এলইডি বাল্বটা আবার পড়ে যে এখানে ফেটে গেছে, একটু নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এই এলইডি বাল্বটাকে আবার নতুন পজিশনে আপনারা নিয়ে আসতে পারবেন। সেই সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। এখন প্রথম কথা হচ্ছে এখানে যে এলইডি বাল্বের যে এখানে ডিফিউজারটা আছে, ডিফিউজারটা খুলবেন কীভাবে? অনেক সময় কী হয়, ডিফিউজারটা খুলতে যেয়ে অনেক ভাই বা অনেক বন্ধুরা খুলতে যেয়ে ভেঙে ফেলে। আমি আপনাদেরকে সেই সিস্টেমও দেখিয়ে দেবো, যাতে করে এই ডিফিউজারটা খুলতে গেলে কোনো রকমভাবে যাতে না ভাঙে, একদম নতুন অবস্থায় যেমন ছিল সেরকমই যেন থাকে, সেরকমই আমি সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখুন, এখানে খোলার জন্য এই জায়গাটায় হালকা হালকা করে এইভাবে ট্যান্সার বা চাকু দিয়ে এরকমভাবে চাপ দেবেন। তবে এই এলইডি বাল্বটা একবার খোলা হয়েছিল, সেক্ষেত্রে তাড়াতাড়ি খুলে গেল। আপনাদের ক্ষেত্রে যদি চাপ হয় তাহলে একটু চাপ দিয়ে একটু এইভাবে চাপ দেবেন। চাপ দিলে এইখানে যে গাম আটাটা থাকে সেই আটাটা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে কী হবে, এই কভারটা অনায়াসে আপনারা খুলে নিতে পারবেন। এখানে খুলে নেওয়ার পর এবার এইখানে দেখতে পাচ্ছেন এই এলইডি বাল্বের ক্ষেত্রে যে কোনো ওয়ার্ডের এলইডি বাল্বের ক্ষেত্রে বা যে কোনো কোম্পানি এলইডি বাল্বের ক্ষেত্রে দুটো ডিভাইস থাকে, ভিতরে একটা ড্রাইভার সার্কিট থাকে, উপরে এমসিবি সিপি এসএমডি প্লেট থাকে। এবারে দুটো ডিভাইসের মধ্যে যে কোনো একটা জিনিস খারাপ হয়, এবার সেইটার পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চেক করবেন কোন জিনিসটা খারাপ আছে। তার জন্য আমি ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব। সংযুক্ত করে দেখে নেবো। প্রথমে কি করব, উপরে যে আউটপুট ভোল্টেজটা আছে আউটপুট ভোল্টেজটা মাপবো, আর যদি জ্বলে তাহলে ঠিক আছে, আর যদি না জ্বলে তাহলে আমি আউটপুট ভোল্টেজটা এইখানে মাপবো। এইখানে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবেই জ্বলছে না। এবার আউটপুট ভোল্টেজটা মাপবো। আউটপুট ভোল্টেজটা মেপে দেখব কত সাপ্লাই আছে। কেননা এমসিপিসিবি প্লেটটা জ্বালাতে গেলে বা যে কোনো ডিভাইস চালাতে গেলে কোনো রকম সাপ্লাই ছাড়া কোনো রকমভাবেই জ্বলা বা ব্যবহার করা অসম্ভব। তার জন্য ভোল্টেজ একটা দরকার হয়। সেই ভোল্টেজটা মেপে দেখে নেবো। ভেতরে যদি ড্রাইভার সার্কিট খারাপ থাকে তাহলে ড্রাইভার সার্কিট ঠিক করবো। ওপরে যদি এমসিপিসি প্লেট খারাপ থাকে এমসিপিসিবি প্লেটটা দেখবো। আমি সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে আপনারা চেক করবেন। এখানে আমি ভোল্টেজটা মাপবো। এখানে ভোল্টেজটা মেপে দেখে নেবো কত ভোল্টেজ আছে। এখানে দেখতে পাচ্ছেন ভোল্টেজটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, তো আমি এইখানে এইভাবে করলে আপনারা দেখতে পাবেন। তো এইভাবেই আমি করে দিচ্ছি যাতে করে আপনাদের দেখার সুবিধা হয়। এইখানে আমি এইভাবে রাখবো মিটারটাকে, মিটারটাকে রেখে এবার ভোল্টেজটাকে আমি চেক করবো। এখানে টাচ করব, টাচ করে দেখে নেবো। এখানে এই সাইডে রাখি তাহলে বুঝতে পারবেন আপনারা। এইখানে দেখুন, এখানে আমি টাচ করছি। এখানে টাচ করার পরে এখানে ভোল্টেজ দিচ্ছে উনষাট বিরানব্বই এরকম ভোল্টেজ। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ভোল্টেজটা দেখুন বাফারিং হচ্ছে এখন এই মুহূর্তে। তো আমি ভালো করে টাচ করি, এখানে লুজ হওয়ার জন্য অনেক সময় সমস্যা হয়। এখানে দেখুন ভোল্টেজ একশো পাঁচ, একশো পাঁচ, একশো চার, একশো ছয় এরকম ভোল্টেজ দিচ্ছে। এখানে ভোল্টেজটা দেখতে পাচ্ছেন একশো পাঁচ পর্যন্ত ভোল্টেজ আছে। আউটপুট ভোল্টেজটা একশো পাঁচ পর্যন্ত, একশো সাত পর্যন্ত, তার মানে একশো ভোল্টেজই আপনি ধরে চলুন। এবার এই একশো ভোল্টেজ, এখানে যে মাল্টিমিটারে যে ভোল্টেজটা দেখলাম, এখানে একশো ভোল্টেজ দেখলাম, তার মানে এখানে যে ভেতরের যে ড্রাইভার সার্কিটটা আছে, এই ড্রাইভার সার্কিটটা থেকে আশি থেকে একশো ভোল্টেজ যদি থাকে তাহলে জানতে হবে পুরোপুরিভাবে ভিতরের যে ড্রাইভার সার্কিটটা আছে, ড্রাইভার সার্কিটটা পুরোপুরিভাবে ঠিক আছে। ওপরে যে এমসিপিসিবি প্লেটটা আছে, এই এমসিপিসিবি প্লেটের কিছু একটা সমস্যা আছে। এবার আপনাদেরকে সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি দেখিয়ে দেবো যাতে করে এই এলইডি বাল্বটা অল্প দিনে না নষ্ট হয়ে যায়, আপনারা দীর্ঘদিন ধরে আপনারা যাতে ব্যবহার করতে পারেন সেরকম আমি সিস্টেম আপনাদেরকে বলে দেবো বা দেখিয়ে দেবো, যাতে করে এই এলইডি বাল্বগুলো বারবার কেটে যায়, নষ্ট হয়ে যায়, সেই সম্ভাবনা থেকে আপনারা পুরোপুরিভাবে রেহাই পাবেন। এইখানে আবার আউটপুট ভোল্টেজটাই মেপে নিলাম। আউটপুট ভোল্টেজটা মাপার পর এইখানে যে দুটো স্ক্রুপ আছে, স্ক্রুপগুলোকে খুলে নিতে হবে। তো ইস স্ক্রুপগুলোকে খোলার জন্য আমি স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুপগুলো খুলে নেবো। খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করবেন। এইখানে স্ক্রুপগুলো খুলে নেবো। তবে স্ক্রুপগুলো আপনারা ভালো করে রাখবেন। স্ক্রুপগুলো যদি না ভালো করে রাখেন বা স্ক্রুপগুলো যদি না আপনারা ঠিকঠাকভাবে টাইট না করেন তাহলে কিন্তু আপনারা এলইডি বাল্বগুলোকে কোনো মতেই দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন না। এইখানে যে এমসিপিসিবি প্লেট থেকে তারটা খুলছি আমি, এখানে প্লাস মাইনাস ড্রাইভার সার্কিট থেকে আউটপুট যে তার দুটো, সেই তার দুটো আসছে। এইখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো তার আছে, এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে দুটো তার আছে। দুটো তারের মধ্যে একটা প্লাস আর একটা মাইনাস, এই দুটো তারের মধ্যেই সাপ্লাই আসছে। এবার এটাকে আমি স্ট্যান্ডে লাগিয়ে নেবো। স্ট্যান্ডে লাগিয়ে নিয়ে আমি যে কাজটা করব, প্রথমে আপনাদেরকে একটা কাজ করতে হবে, হিটসিং পেস্ট নিতে হবে। অল্প পয়সায় যদি হিটসিং পেস্ট আপনারা নেন, এই পেস্টটা নিতে পারেন। এই পেস্টটা একদম অল্প খরচা, খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি টাকা খরচা। আমি অনলাইনে এটা দেখতে পাইনি, ওই জন্য আমি লিঙ্ক দিতে পারছি না। আপনাদেরকে কিনতে গেলে অফলাইন থেকে কিনতে হবে। অফলাইন যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে আপনারা এই হিটসিং পেস্টটা আপনারা পেয়ে যাবেন অনায়াসে। আর এই ধরনের যে কম্পাউন্ড পেস্টটা দেখতে পাচ্ছেন, এই ধরনের পেস্টও নিতে পারেন। এই পেস্টটাও অফলাইনে আপনারা পেয়ে যাবেন, আর অনলাইনে আপনারা দেখবেন। আর আমি যদি লিঙ্ক পাই আপনাদেরকে ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনাদের কেনার সুবিধা হবে। তো এই পেস্টটা আমি লাগিয়ে নেবো। এই পেস্টটা লাগিয়ে নেওয়ার কারণ হচ্ছে, এই পেস্টটা লাগালে এইখানে যে এমসিবিসি প্লেটটা আমি যে খুললাম, এমসিবিসি প্লেটটা যেটা নষ্ট হয়ে গেছে, ওই প্লেটটা কী হয়, অতিরিক্ত হিটের জন্যে নষ্ট হয়ে যায়। এইখানে আমি সুন্দরভাবে পেস্টটাকে লাগিয়ে নেবো। এইখানে পেস্টটা লাগিয়ে নেবো হিটসিং প্লেটে, যাতে করে কোনো রকম আমার সমস্যা না হয় বা দীর্ঘদিন যাতে আমি ব্যবহার করতে পারি, সেই সেরকমই একটা ব্যবস্থা করে নিতে হবে। কেননা এই এলইডি বাল্বগুলো মার্কেটে কিনতে গেলে প্রায় একশো থেকে দেড়শো টাকা দাম আছে, কম বেশি মার্কেট হিসেবে দাম কম বেশি হয়, কিন্তু মিনিমাম একশো থেকে দেড়শো টাকা ধরে রাখুন। সেই একশো থেকে দেড়শো টাকা না খরচা করে আপনারা সামান্য কিছু পয়সা খরচা করে এই এলইডি বাল্বটাকে আবার আপনারা দীর্ঘদিন নতুন পজিশনে আবার আনতে পারবেন। নতুন এলইডি বাল্বটা যেমন ব্যবহার করছিলেন সেইভাবে আপনারা ব্যবহার করতে পারেন। হিটসিং পেস্টটা যতটা ভালো করে লাগাবেন ততটাই আপনাদের এলইডি বাল্বগুলো লংজিভিটি করবে। তার জন্য আপনাদেরকে বলবো হিটসিং পেস্টটা অবশ্যই একটু ভালো করে লাগাবেন, যাতে করে সব জায়গা ঠিকঠাকভাবে পায়। এখানে দেখতে পাচ্ছেন আমি যে এমসিবিসি প্লেটটা আমি এখানে লাগাবো, এখানে কোনো রকমভাবেই এই প্লেটটাকে আমি রিপেয়ারিং করব না। আমি আপনাদেরকে বলেছিলাম দীর্ঘদিন ব্যবহার করার সিস্টেম বা পাঁচ থেকে ছ বছর ব্যবহার করবেন, সঠিক পদ্ধতি নিয়ম, যে এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করার সঠিক একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতি আমি আপনাদেরকে দেখাবো। সেই সঠিক পদ্ধতি আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই এমসিবিসি প্লেটটাকে রিপেয়ারিং করে যদি জ্বালানোর ইচ্ছা থাকতো আমি আপনাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু এইভাবে যে এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করা হয় এলইডি বাল্বগুলোকে দীর্ঘদিন ব্যবহার করা অসম্ভব হয়ে যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলেছিলাম দীর্ঘদিন কীভাবে এলইডি বাল্বগুলো আপনারা ব্যবহার করবেন সেই পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে এমসিবিসিবি প্লেটটা নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এই এমসিবিসি প্লেটটা খুবই ভালো প্লেট। আমি প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে যে হিটসিং যে প্লেটটা আছে এখানে দেখতে পাচ্ছেন কতটা মোটা। এই ধরনের মোটা হিটসিং প্লেট দিয়ে এমসিবিসি প্লেট নেবেন আপনারা, প্রায় পাঁচ থেকে ছ বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এখানে যে এমসিবিসি প্লেটটা আছে দেখতে পাচ্ছেন, এই এমসিবিসি প্লেটটা একদম পাতলা প্লেট। এই প্লেটগুলো কি হয়, বেশি দিন করে আপনারা ব্যবহার করতে পারবেন না, অল্প দিনই নষ্ট হয়ে যাবে। এখানে এবার এই প্লেটটাকে আমি এখানে এমসি এইখানে যে হিটসিং যে প্লেট, এইখানে যে হিটসিংটা আছে, এই হিটসিংয়ের ওপর আমি ভালো করে লাগিয়ে নেবো, কোনো রকম যেন ফাঁক না থাকে। একটা জিনিস আপনারা মনে রাখবেন, এই হিটসিং প্লেটটা অনেক ভাইরা বা অনেক বন্ধুরা আমার কাছে যে এলইডি বাল্বগুলো রিপেয়ারিং করতে আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখি এই এমসিবিসি প্লেটগুলো লাগায় ঠিক আছে, বাট কিন্তু এইখানে যে স্ক্রুগুলো থাকে এই স্ক্রুগুলো সব স্ক্রু আঁটে না, একটা স্ক্রু দিয়ে একটা স্ক্রু লাগিয়ে ছেড়ে দেয়, কেননা একটা স্ক্রু যদি লাগানো হয় এলইডি বাল্বটা জ্বলবে। এলইডি বাল্বটা জ্বলবে না এরকম কোনো ব্যাপার নয়, জ্বলবে, কিন্তু কী হবে, বেশি দিন করে আপনারা এলইডি বাল্বগুলোকে ব্যবহার করতে পারবেন না, অল্প দিনই নষ্ট হয়ে যাবে। এখানে স্ক্রুগুলো আমি দুটো যে স্ক্রু লাগাবো, দুটো স্ক্রু ভালো করে টাইট করে নিতে হবে যাতে করে কোনো রকম লুজ না থাকে। একটা স্ক্রু দিলে এলইডি বাল্বটা সেই মুহূর্তে জ্বলে যাবে, কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, অল্প দিনই নষ্ট হয়ে যাবে, এরকম একটা ব্যাপার আছে। তার জন্য এই স্ক্রুগুলোর একটা ভূমিকা থাকে। স্ক্রুগুলো আমি বারবার বলছি, স্ক্রুগুলো ভালো করে আপনারা টাইট করে নেবেন। আর মার্কেট থেকে যখন আপনারা এমসিপিসি প্লেট কিনবেন, এই ধরনের মোটা দেখে এমসিপিসি প্লেট কিনবেন, আপনারা অনায়াসে দীর্ঘদিন ধরে ব্যবহার করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্লাস মাইনাস যে চিহ্নিত করা আছে, একদিকটা প্লাস আর একদিকটা মাইনাস। যে দিকটা মাইনাস চিহ্নিত করা আছে ওই দিকটা মাইনাস কানেকশান করবেন, আর যে দিকটা প্লাস চিহ্নিত করা আছে ওই দিকটা প্লাস কানেকশান করবেন। যদি প্লাস মাইনাস উল্টো পাল্টা করেছেন বা উল্টো দিকে যদি লাগান, তাহলে কোনো রকমভাবে আর এলইডি বাল্বটাকে আপনারা জ্বালাতে পারবেন না। এইখানে আমি মাইনাস দিকে মাইনাস কানেকশান করবো আর প্লাস দিকে প্লাস কানেকশান করবো। সোল্ডারিং আয়রন একটা এলইডি বাল্ব রিপেয়ারিং করতে গেলে দরকার আছে। এবার এই সোল্ডারিং আয়রন কোথায় পাবেন তার জন্য আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ভালো মানের সোল্ডারিং আয়রন, আমি অনেকগুলো সোল্ডারিং আয়রনের লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের যেটা ইচ্ছা সেটা আপনারা কিনে নিতে পারেন। এইখানে আমি এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি প্লাস দিকে মাইনাস কানেকশানটা করেছি। এইভাবে আপনারা ভুল করবেন না, জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখিয়ে দিলাম। তো এইখানে এইভাবে যদি ভুল করেন তাহলে কিন্তু কোনো রকমভাবেই এলইডি বাল্বটাকে জ্বালাতে পারবেন না। এইখানে অবশ্যই প্লাস দিকে প্লাস কানেকশান করবেন, মাইনাস দিকে মাইনাস কানেকশান করবেন, কেননা এতটা খাটছেন আপনারা, খাটার পর এলইডি বাল্বটা যখন জ্বলবে না বা এই ভুল কানেকশান করার জন্যে আপনাদের ড্রাইভার সার্কিটের সমস্যা হতে পারে, সেই ড্রাইভার সার্কিটে যদি সমস্যা হয়ে যায় তাহলে এলইডি বাল্বটাকে কোনো রকমভাবেই আর রিপেয়ারিং করে করে রিপেয়ারিং করতে পারবেন না। কেননা ইলেকট্রো ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ যদি আপনারা একবার যদি ভুল করে ফেলেন, সেই ভুলের জন্যে অনেক রকম ক্ষতি স্বীকার করতে হয়। তার জন্য আপনারা যখন এই কাজগুলো করবেন আপনারা দেখে কাজ করবেন, বুঝে করবেন। কেননা পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট সময় লাগুক, কিন্তু কাজটা যখন করবেন খুবই সাবধানের সাথে দেখে কাজটা করবেন। এবার এলইডি বাল্বটাকে আমি জ্বালাবো, জ্বালিয়ে দেখে নেবো কতটা লাইট হচ্ছে, জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখে নেবো ডাইরেক্ট সরাসরি এখানে প্লেটটা আমি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এর সাথে আমি পিছনে হিটসিং পেস্ট লাগিয়ে নিয়েছি। এবার আমি ডাইরেক্ট সরাসরি দুশো কুড়ি ভোল্ট এসি সাপ্লাইয়ের সাথে সংযুক্ত করব, সংযুক্ত করে দেখে নেবো জ্বলছে কি জ্বলছে না। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন জ্বলছে। আমি ডিফিউজারটাকে লাগিয়ে দেবো, ডিফিউজারটাকে লাগিয়ে আমি দেখে নেবো এলইডি বাল্বটা কতটা জ্বলছে। কেননা এই এলইডি বাল্বটা দেখতে পাচ্ছেন অনেকটাই পুরাতন। এই পুরাতন এলইডি বাল্বটা আবার আপনারা দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন, সেরকমই একটা সিস্টেম আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন এলইডি বাল্বটা পুরোপুরিভাবে জ্বলছে, কোনো রকম সমস্যা নাই। লাইট অরিজিনাল অবস্থায় যেমন লাইট ছিল সেরকমই লাইট, লাইটে কোনো রকম পরিবর্তন হবে না। কেন এই যে এমসিপিসিবিটা লাগিয়েছি, এমসিপিসিবিটা প্রায় অরিজিনালের মতনই লাইট হবে, কোনো রকম সমস্যা হবে না। এখানে বুঝতে পারলেন একটা ফেলে দেওয়া নষ্ট এলইডি বাল্বকে কীভাবে আপনারা নতুনভাবে আবার রিপেয়ারিং করে। এখানে যে এমসিপিসিবি প্লেটটা লাগিয়েছি, এই এমসিপিসিবি প্লেটটার দাম আট থেকে দশ টাকা দাম, তবে মার্কেট হিসেবে দাম কম বেশি হয়, আপনারা যেখানে কম পাবেন সেখান থেকে কিনে নেবেন। আর এমসিপিসিবি প্লেটটা যে আমি আপনাদেরকে লাগিয়ে দেখালাম, ওরকম ভালো মানের এমসিপিসিবি প্লেট কিনে নেবেন। হান্ড্রেড পারসেন্ট আপনারা পাঁচ থেকে ছ বছরে এলইডি বাল্বটাকে আবার নতুন করে আবার ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে আর একশো থেকে দেড়শো টাকা ইনভেস্ট করার দরকার নেই, আপনারা মাত্র আট থেকে দশ টাকা খরচা করে এলইডি বাল্বটাকে আবার পুনরায় নতুন রূপে রূপা রূপান্তরিত করে নিতে পারবেন। ওকে, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, thank you, ধন্যবাদ।